আরে সাদ্দাম, একটু আগে ফোন দিলা, তুমি এত তাড়াতাড়ি চলে আইছো? আরে আমাদের শহরে তো মেট্রো রেলও নাই যে তুমি তো দ্রুত আসলা কেমনে?
দেখুন মিয়া ভাই, আপনি কিন্তু আমার সুমন্দি, তাই সুমন্দির মতো কথা বলবেন। এখানে মস্করা করতে আসি নাই।
আহা সাদ্দাম, রাগ করছো কে বাবু? বসো। এখন বলো, আমার বোনটারে না নিয়ে এসে তুমি একা একা এত তড়িঘড়ি করে আসলা, কারণ কি?
হেলিকপ্টারে ফোন দিছিলাম, ড্রাইভার বলল অন্য ট্রিপে আসি, 2 ঘন্টা দেরি হবে, তাই আমি অন্যজনের সাইকেলের পিছনে বসে চলে আসলাম, না হইলে এখানে আরো আগে আসতাম।
দুলা ভাই, হেলিকপ্টারের ভাড়া কত জানেন?
শালা শালার মতো থাক, বেশি কথা বলিস কেন?
আচ্ছা সাদ্দাম, বলো কি জন্য আইছো?
আমার টাকা দেন।
তোমার কিসের টাকা সাদ্দাম?
কিসের টাকা মানে? আমার টাকা দিবেন। আমার টাকা অন্যের পকেটে থাকলে আবার রাতে ঘুম হয় না।
আহা সাদ্দাম, তুমি কোন টাকা চাইতাছো আমার কাছে, একটু বিস্তারিত বলো তো।
কেন? আমার শ্বশুর মানে আপনার বাবা আপনার বোনকে আমার সাথে বিয়ে দেওয়ার সময় 3 লাখ টাকা দেওয়ার কথা ছিল, সেই টাকা চাচ্ছি।
কও কি সাদ্দাম, আব্বা মরার আগে তো এই বিষয়ে কোনো কিছু বলে নাই। তাছাড়া এটা তো যৌতুক সাদ্দাম।
যৌতুক ফৌতুক বুঝি না, আমাকে 3 লাখ টাকাই দিতে হবে, তা না হলে আপনার বোনকে চিরদিনের জন্য বাড়িতে রেখে যাব।
দুলা ভাই, আপনি কিন্তু খুব বেশি বকছেন।
এই শালা, বেশি বকছি মানে? তোর বোনরা যখন ঘাড় ধরে বাড়িতে দিয়ে যাব, বেশি বকছি নাকি আদর্শের কথা বলছি তখন বুঝতে পারবি।
আহা সাদ্দাম, শান্ত হও, ঠান্ডা হও একটু।
কিসের শান্ত হব? আমার টাকা লাগবে।
আচ্ছা তুমি কালকে আসো, তারপর দেখছি।
এই তো লাইনে আইছেন, সোজা আঙুলে ঘি ওঠে না। আমি গেলাম, টাকাটা গুছায় রাখেন।
মিয়া ভাই, এখন কি করবেন?
আচ্ছা হৃদয়, তুই না তোর ভাবির কাছে বলছিলি শুনলাম যে কোন মেয়ে জানি তোর সাথে ফুচকা খাইতে চায়। <laughs> আরে পাগল, লজ্জা পাইস না। হ্যাঁ, তোর বিয়ের বিষয় নিয়ে আমি কয়দিন ধরে ভাবতাছি, কয়ে ফেলা কয়ে ফেলা।
মিয়া ভাই, আমাদের ছোট বিয়ান আমার সাথে ফুচকা খেতে যেতে চায়।
বিয়াইন মানে ওই সাদ্দামের ছোট বোন?
হ্যাঁ ভাই।
এই নে টাকা, সারাদিন আজকে ফুচকা খাওয়াবি। আর শোন, যা। এবার খেলা শুরু সাদ্দাম।
অনেকক্ষণ আসছি, কই আমার টাকাটা দেন, আমার আবার বেশি সময় নাই।
আরে ভাই আইস, একটু বও, দিবই তো। এই হৃদয়।
জি মিয়া ভাই।
আরে শিলা তুই?
সাদ্দাম, আমার ভাই হৃদয় তোমার বোনকে আজকে বিয়া করছে। শিলা, তুমি যাও, ভিতরে যাও, আমরা কথা বলছি। ও সাদ্দাম, তুমি যেন কয় টাকা চাচ্ছ আমার কাছে?
3 লাখ।
শোনো সাদ্দাম, আমার বোনের তো লেখাপড়া জানে বেশি, আর তোমার বোন শিলা লেখাপড়া কম জানে। তো আমার বোন বিয়া করছো তুমি, আমার কাছে যৌতুকের জন্য 3 লাখ চাইতাছ, তো তোমার বোন তো শিক্ষিত কম, তাহলে আরো 2 লাখ বাড়াইয়া আমার ভাইকে 5 লাখ দিতে হবে তোমাকে। তবে তুমি চাইলে একবারে 5 লাখ না দিয়া ওই আমার কাছে যে 3 লাখ চাচ্ছ ওই 3 লাখ কাইটটা বাকি 2 লাখ দিয়ে দাও।
মিয়া ভাই, এই 2 লাখ টাকা আমি এখন পাবো কোথায়?
কোথায় পাবা সেটা তো আমি বুঝবো না। 2 লাখ টাকা এখন দিবা, তাহলে তোমার বোন আমার বাড়িতে সংসার করবে। আর যদি না দিতে পারো, তোমাকে আর তোমার বোনকে গা ধাক্কা দিয়ে এই মুহূর্তে বাড়ি থেকে বের করে দেবো, বুঝলা?
মিয়া ভাই, আমার ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দিন। তবু আমার বোনের সাথে এরকমটা করবেন না। আমি কথা দিলাম আপনার সাথে আর যৌতুক নিব না, আর দয়া করে আপনিও আর যৌতুক নেবেন না আমার সাথে।
এই তো লাইনে আইছ, তাহলে আসো সবাই মিলা বলি,
আমরা যৌতুক নিব না, যৌতুক দিব না, যৌতুককে না বলি সুন্দর সুস্থ সমাজ গড়ি।